আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন। দেখেন আমাদের সাদা পরীর যে কি অবস্থা, এই চিপার মধ্যে সে যে কি পাইছে, এই যে এই বস্তাটার ভিতর দিয়ে চালের মধ্যে যেই বস্তাটা দিছিলাম, আরেকদিন আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করছিলাম, সে এখন হচ্ছে প্রত্যেক দিন এখানে ডিম পারে। আর আমাদের অনেকগুলোই মাশাআল্লাহ সাদা মুরগি। আর একটা মুরগির কাণ্ড দেখেন, আনায়া হচ্ছে ওকে ধরে আনছে ঘরে, ঘরে এনে তারপরে দেখেন সে তাকে এই যে ঘুম পাড়াইতেছে, আর সেও কিভাবে শুয়ে আছে দেখেন বাচ্চাদের মতো। মানে ওদের কাণ্ড দেখে আমার তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। দেখেন সে কিন্তু একটু উঠতেছে না, সে হচ্ছে মানে ও এমন না যে সে কুচে মুরগিও না, বা সে কিন্তু নর্মাল মুরগি, এখন ডিম পারতেছে। আর ওর ডিম পাড়া হয়ে গেছে, ওকে আনায়া ধরে এনে এই যে এভাবে নিয়ে শুয়ে আছে দেখেন, একটুখানি উঠতেছে না, বাচ্চাদের মতো পা দুটারে দেখেন কেমনে রাখছে। এই ময়লা নিয়ে সে তাকে এনে হচ্ছে খাটের মধ্যে শোয়া রাখছে। দেখেন তার উঠার কোনো নামগন্ধ কিছুই নেই। তারা দুইজন দেখলাম যে এভাবে শুয়ে আছে, তারপর আবার সে নিজের কাঁথা এনে তাকে দেখেন আমি ডাকতেছি তাও সে উঠতেছে না। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তারা হচ্ছে অনেকক্ষণ এভাবে শুয়েছিল, পরে হচ্ছে আনায়া তাকে রেখে বাহিরে চলে যায়, এসে দেখে যে সে চলে গেছে, তারপর আনায়া কান্নাকাটি শুরু করে দিছে। আর আজকে হচ্ছে আমি প্রচুর শীত পড়তেছে, মানে 1 জানুয়ারি থেকেই, তো চিন্তা করলাম এই যে আমাদের কয়েকটা মুরগি হচ্ছে বড় বড় সাইজের ডিম পাড়তেছিল, তো এই শীতের মধ্যে চিন্তা করলাম মানে আমার মন মানছে না যে বড় বড় সাইজের ডিমগুলো আমি সব বেছে বেছে রাখছিলাম, আর ছোট সাইজেরগুলো কিছু বিক্রি করে দিছি আর আমরা কিছু খেয়ে নিছিলাম। তো দুইটা তিনটা মুরগি আমাদের কুচে আসছে, তো চিন্তা করলাম কিছু মুরগির ডিম এই শীতেই বসাই দিই, দেখি এবার কি হয়। আর চাইছিলাম যে এই শীতে বসাবো না মুরগি, তো আমি হচ্ছে ডিমগুলো নামাই রাখছি আর এই যে ফ্রিজে ছিল, তো এখন হচ্ছে যে দেখেন পানি ছেড়ে দিছে ডিমগুলোর ভিতর থেকে। তো এখন আমি এই যে মুছে তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আর কি আজকে ডিমগুলা বসাই দিব মুরগিকে দিয়ে।
আর এবার হচ্ছে আমরা মানে সাদা মুরগিকে ইচ্ছা ছিল কুচে বসানো, সাদা মুরগি একটা এখনো কুচে আসে নাই, তো এই জন্য হচ্ছে আমরা ফুলটুসিকে বসাবো এবার। আর হচ্ছে লালপরির একটা মেয়েকে বসাবো আর কি। আর বর্তমানে তো লালপরি তার বাচ্চা নিয়ে আসে, তো ওর একটা মেয়ে আছে আগের বারের, ওই লালপরির মেয়েকে আর হচ্ছে আমাদের ফুলটুসিকে এবার কুচে বসাই দিব। তো এই যে আমার ডিমগুলো কিন্তু সম্পূর্ণ পানিতে একেবারে দেখেন শুকিয়ে গেছে। আর এখন আমি চলে আসছি মুরগির ঘরে। আর এই যে এটা হচ্ছে একটা কি বলে এটাকে, একটা বল দিয়ে আমি আর কি হাজলের মতো করে তৈরি করছি কাগজের ক্লে দিয়ে। এটার একটা ভিডিও আমি শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলে, দেখে নেবেন সবাই। আর এই বিয়েটা এত সুন্দর হয়েছে যে এটাতে একেবারে 20টা ডিম দিয়ে বসানো যাবে আর কি। তো আমরা এখানে হচ্ছে 13টা ডিম দিছিলাম প্রথমে। 13টা ডিম দেওয়ার পরে দেখলাম যে আমাদের ফুলটুসি মাশাআল্লাহ একটু সাইজে বড়। পরে হচ্ছে ওকে আরও ডিম দিয়ে দিছি পরের দিন আর কি। তারপরের দিন আরও ডিম দিছি, দেখলাম যে ওর পাশে আরও ডিম দেওয়া যাবে। এখন হচ্ছে আমরা ডিমগুলো সব বসাই দিব। আর এটার পাশে হচ্ছে আমরা আরেকটা মানে দেখেন, দেখতে পাচ্ছেন ভিডিওটা, আরেকটা মুরগি বসাবো। এই যে এখানে দিছি হচ্ছে 9টা। পরের দিন হচ্ছে আরো কয়েকটা ডিম অ্যাড করে দিব, কারণ তারপরের দিন আবার পারবে। এখানে ছিল হচ্ছে যা ছিল আর কি তা দিয়ে বসাই দিছি। আর এই যে মাশাআল্লাহ ফুলটুসি অন্য জায়গায় ডিম পারছে, দেওয়ার সাথে সাথেই দেখলাম যে বসে পড়ছে। এরকম বড় সাইজের মুরগি হলে মাশাআল্লাহ 20টা ডিম অনায়াসেই দেওয়া যায়। আর আমি চিন্তা করছি এভাবে আমি কাগজ দিয়ে আরেকটা তৈরি করব, বল তৈরি করব। খুব সুন্দরভাবে মানে ডিমগুলা নিয়ে এসে বসতেছে দেখেন। আর এই যে লালপুরির মেয়েকেও বসাই দিছি, ওকে হচ্ছে 7 দিনের উপরে মোরগের সাথে রাখছি, তারপরও তার কুচে যাচ্ছেই না। দেখেন মোরগ তাকে ঠোকরায় কি করছে, মাথার এদিক দিয়ে হচ্ছে চুল একেবারে উঠায় ফেলছে। তো চিন্তা করলাম তার যেমন কুচে ছুটতেছে না, এই জন্য তাকেও বসাই দিছি এবার। আর এখানে একটা পাত্রতে আমি কিছু খাবার দিব, তো পাত্রটা দেওয়ার সাথে সাথে দেখলাম ও সারাদিন হচ্ছে কুচে বসে ছিল, যেখানে ডিম পারছে ওইখানে আর কি। তো এখন ওকে আমি কিছু খাবার দিয়ে দিতেছিলাম, দেখলাম যে সে খাচ্ছে।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব যে এখান থেকে আমরা কয়টা বাচ্চা পেলাম। আর হচ্ছে 3-4 দিন পরে হচ্ছে আমি ডিমগুলো একটু চেক করে দেখাবো আপনাদেরকে কি অবস্থা। তো ডিমগুলো চেক করার পর হচ্ছে যেগুলো জমবে না ওগুলো আমি সরিয়ে ফেলবো, সবসময় যা করি আর কি। আর এর একটা সামনে দিয়ে হচ্ছে আমরা ই দিয়ে বস্তা দিয়ে ডেকে দিব রাতের বেলা। আর এই যে দেখেন আমাদের লালপুরির বাচ্চাগুলা, এখানে 23 পিস বাচ্চা আছে। মাশাআল্লাহ আমাদের সবগুলা বাচ্চাও কিন্তু এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। যে কিছু কিছু বাচ্চা একটু সাইজে ছোট, দুর্বল মনে হইলেও ওদের কোনো সমস্যা নেই, মানে একটু সাইজে ছোট হয়ে আছে এই আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এখানে হচ্ছে আমরা এই যে ঘর গরম করার জন্য এই যে একই পদ্ধতি, প্রত্যেকদিন সন্ধ্যার পরে হচ্ছে এই যে লাকড়ি দিয়ে আগুন ধরাই দিই মাটির চুলায়।